দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় Shahid Minar এ আছেন সহকর্মী Mortuja আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। Mortuja, Shahid Minar এ সমাবেশের সর্বশেষ খবর আমাদের জানান।
ধন্যবাদ আমি এই মুহূর্তে অবস্থান করছি Shahid Minar এ এবং যেমনটা জানেন আজ ৩রা আগস্ট, গত বছরের এই দিনে ছাত্র জনতার যে আন্দোলন, সেই ৯ দফা দাবি কিন্তু এক দফায় পরিণত হয়েছিল যে ফ্যাসিস্ট হাসিনার পতন, এবং সেই পতনের ঘোষণার এক বছর আজ পূর্তি হলো। আমার পেছনে যেমনটা দেখতে পাচ্ছেন যে ভিড়টা রয়েছে, জাতীয় নাগরিক পার্টি, তাদের যে নেতাকর্মীরা তারা কিন্তু ইতিমধ্যে এখানে জড়ো হওয়া শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা কথা বলেছি তাদের সাথে, তাদের যে আশা, নতুন দল, নতুন দলের যে প্রথম জাতীয় সমাবেশ, এই সমাবেশ নিয়ে তাদের বুক ভরা আশা নিয়ে তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন। কেউ এসেছেন গাইবান্ধা থেকে, কেউ এসেছেন নোয়াখালী থেকে, আমরা দেখেছি চট্টগ্রাম থেকে এসেছেন তারা। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলা থেকে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এখানে একত্রিত হয়েছেন। এবং আমরা এই কর্মসূচির যারা আয়োজক আছেন তাদের সাথে কথা বলেছি। আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে বিকেল 4টায় কিন্তু এই কর্মসূচিটি আসলে শুরু হবে। তবে বিকেল 3টা থেকেই কিন্তু নেতাকর্মীদের যে কেন্দ্রীয় নেতাকর্মীরা তারা Shahid Minar এ এসে উপস্থিত হবেন। তবে কিছুক্ষণ পরপরই আমরা আসলে মিছিল দেখছি, স্লোগান শুনছি, যেগুলোর মাধ্যমে কিন্তু নেতাকর্মীরা জানান দিচ্ছেন যে তারা ইতিমধ্যে এখানে পৌঁছে গেছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন। আমার পেছনে আমরা দর্শকরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছেন আসলে অনেক নেতাকর্মী। তবে বৈরী আবহাওয়া থাকার কারণে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু যে মূল জায়গাটি ছিল সেখান থেকে কিছুটা সরে এসছেন সবাই। একটু নিরাপদ স্থানে তারা আসলে আশ্রয় নিয়েছেন যেন বৃষ্টিতে আসলে ভিজতে না হয়। এবং বলে রাখা ভালো যে গত এক মাস অর্থাৎ জুলাইতে যে পদযাত্রা হয়, NCP কিন্তু সারা Bangladesh এ 64 জেলায় তারা পদযাত্রা করে এবং সেই পদযাত্রার পরেই যেহেতু এই জাতীয় সমাবেশটি হচ্ছে, এই পদযাত্রাটি হওয়ার কারণেই কিন্তু মূলত নেতাকর্মীদের মধ্যে, তাদের মধ্যে কিন্তু আসলে একটা নতুন একটা উদ্যম কাজ করছে, তাদের মধ্যে একটা নতুন তেজ কাজ করছে। তো আশা করা যাচ্ছে যে বিকেল 4টা নাগাদ আসলে এখানে যেই ক্রাউডটা, সেই ভিড়টা কিন্তু আরও বাড়বে এবং নেতাকর্মীরা যারা 3টার মধ্যেই আসলে এখানে এসে উপস্থিত হবে। আমরা পরবর্তী খবরে কিন্তু আপনাদেরকে সর্বশেষ সংবাদ আরও জানাতে পারবো। এই ছিল Shahid Minar থেকে আমার কাছে সর্বশেষ।